ও বগাদা, দুটো কড়ক করে চা বানাও দেখি।
আর হ্যাঁ, আমারটা এক চামচ চিনি বেশি হবে। আচ্ছা আচ্ছা দিচ্ছি। এই বোকাচোদাগুলো আবার চলে এসছে ফিয়ের মাল খেতে, মাল যেন পড়ে আছে। হুম, চা দিচ্ছে, দাঁড় দিচ্ছে। এই মারা দাঁড়িয়ে থাকবো, দেরি করে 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 শেষে এমন দেরি করে দেবো নিজেই বলবে না ভাই থাক আমি খাবো না।
এই কেলটু, poltu কোথায় বলতো? poltu ও দেখা পাইনি, বল্টুরও দেখা পাইনি, হলোটা কি তাদের?
আমি আর কি করে জানবো, দেখো গিয়ে দুজন মিলে হয়তো কি এসব মারাচ্ছে।
দাঁড়া, ওদের পরে খবর নিচ্ছি। কিন্তু বগাটা এত দেরি করছে কেন চা দিতে? আরে এই বগা, চাটা দিবি তো নাকি? কখন দিবি?
আরে হ্যাঁ বাবু দিচ্ছি দিচ্ছি, হয়ে এসছি তো।
আরে তাড়াতাড়ি যেতে হবে তো, নাহলে এক্ষুনি কোথায় বৌদির চপ শেষ হয়ে যাবে। যা ভিড় হয় দোকানে, খুব নামডাক হয়েছে বৌদির চায়ের আর চপের। গিয়ে একবার খেয়ে দেখে দেখে আসতে হবে তো নাকি? বল্টু আগে থেকে গিয়েই লাইন দিয়েছে। হ্যাঁ, এবার গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়বো, তাও তো কমসে কম দশ পনেরো জনের পরে গিয়ে লাইন দিতে হবে।
আরে poltu, তুই তাড়াহুড়ো করে যাচ্ছিস কোথায়?
আরে লাট্টু দা যে, তোমরা এখানের মধ্যে কি করছো গো?
আরে এই তো চা খেতে এলাম, চা খাবি নাকি? আয় বস বস।
আরে দূর দূর, এসব আলবাল ছালের জায়গা থেকে চা খায় নাকি?
এসব তুই কি বলছিস রে? এতদিন তো এখান থেকে চা খেতিস।
হ্যাঁ খেতাম তো কি হয়েছে, এতদিন অন্য কোনো দোকান ছিল না তাই খেতাম। এখন রাশিয়ান বৌদি দোকান দিয়েছে, আর এই বালের বগাদা একটা চা দিতে বললে এক ঘন্টা লেট করে চা দেয়, আর অন্য কেউ এলে সঙ্গে সঙ্গে চা দিয়ে দেয়।
হ্যাঁ রে সেটা তো ঠিকই বলেছিস, সেই কখন বলেছি বগাদাকে চা দিতে, এখনো পর্যন্ত চা তৈরি করেনি। তা শোন না, এই রাশিয়ান বৌদির দোকানটা মানে রাশিয়ান বৌদি কোথায় এলো রে?
আচ্ছা, তার মানে তোরা এখনো খবর পাসনি? আরে ওই পারে যে চপ দোকানটা, নগেন, যার দোকান চলতো না, এখন সে তো তার বউকে নিয়ে দোকান চালাচ্ছে রে। দোকানে এত ভিড় দেখে হয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, গেলে হয়তো এখনো দশ পনেরো জনের পরে লাইন পাবি। চ চ, যদি খেতে চাস তো আমার সঙ্গে চ, বল্টু ওখানে লাইনে দাঁড়িয়ে আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা, ওই জন্য বল্টুকে সকাল থেকে দেখতে পাইনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যদি যেতে চাও তো চলো, আর না হলে এখানে বসে বসে এই পচা চা খাও। নে নে বালগুলো তাড়াতাড়ি চ, আর কত দেরি করবি? যখন গিয়ে পৌঁছবি হয়তো চপ টপ থাকবে না, তখন ফিরে আসতে হবে।
আরে লাট্টু তোদের চা চা না খেয়ে কোথায় যাচ্ছিস?
তোর এখনো চা তৈরি হয়েছে?
না মানে এক্ষুনি হয়ে যাবে।
আরে চা করে তুই তো সেটাই গাঁড়ে পুড়ে রাখ, তাহলে আমরা বৌদির চা খেতে যাচ্ছি।
আরে তোরা যাস না রে, এক্ষুনি চা বানিয়ে দিচ্ছি। যাস শালা চলে গেল। যা হোক বাকি করুক আর যাই করুক, অন্তত তবু তো দোকান টোকান আসতো। দাঁড়া, এই poltu র আর নগেনের বউয়ের কিছু না কিছু করতেই হবে, এইভাবে আর দোকানদারি চলছে না। হ্যাঁ সব খরিদ্দার নিয়ে চলে যাচ্ছে।
কই গো, তাড়াতাড়ি দাও চা আর গোটা কত সিঙ্গারা দাও। ওহ, তোমাকে দেখে যেন খিদে খিদে পেয়ে গেল গো বৌদি।
বালবাকা মিনসে আমাকে বৌদি বলতে এসছে, আমি যেন কিছু বুঝি না। হুম হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
এই নাও কাকা তোমার চা আর সিঙ্গারা।
আরে হ্যাঁ হ্যাঁ দাও দাও, একটু দুধ বেশি করে দিয়েছি তো।
আরে দাদু দুধ বেশি কম পরে দেখবে, এখন লাইন থেকে সরো।
আচ্ছা বৌদি তাহলে এখন আমি আসি। আরে দাদু ভাই লাইনে দাঁড়িয়ে আছো কেন? সামনে এগিয়ে চলো, একজন তো ফাঁকা হলো।
আরে দাদু দেখতে পাচ্ছ না সামনে লোক আছে?
এ এ কি এ কি, আমরা এতক্ষণ তো লাইনে দাঁড়িয়ে আছি আর ওরা ওপার দিয়ে নিয়ে নেবে? না না, এ কিছুতেই হতে দেওয়া যাবে না, ওদের দেওয়া যাবে না। এই এই কারা তোমরা? আর এইসব উল্টো লাইন থেকে এসে মাল নিচ্ছ কেন? যদি মালপত্র কিনতে হয় তো লাইনে শেষে গিয়ে দাঁড়াও।
আরে কাকা খুঁজছেন কেন? আমাদের জন্য তো লোক লাইনে ছিল।
না না, ওইসব লাইন টাইন কিছু মানি না, লাইনে থাকলেই হবে। একজন লাইনে থাকবে আর চারজন এসে নিয়ে নেবে, হতেই পারে না।
আরে কাকা আপনি কি একটা সিঙ্গারা নেবেন নাকি বাড়ির জন্য নিয়ে যাবেন?
সেটা তোমাকে বলতে যাবো কেন, আমি বাড়ির জন্য নিয়ে যাবো।
তাহলে কাকা বেশি চোদাচ্ছেন কেন? হ্যাঁ আপনি তো একলা এসছেন, তাহলে একটা খাবেন, বাড়ির জন্য কেন নিয়ে যাবেন? বাড়ির সবাইকে ডেকে নিয়ে আসুন। বেশি চোদা আসে সব। দু ঘন্টা আগে থেকে বলে আমি লোককে পাঠিয়ে দিয়েছি লাইন দেওয়ার জন্য, এখন এসে বড় বড় কথা বলতে এসছে। যা যা বাল ছিঁড়ে যা, কি করা যায় করে নিয়ে যা। আরে নে নে poltu, ওসব আলবাল ছাড়লে কথা ছাড়, তুই কি অর্ডার দিবি দে।
তা বলো তোমাদের কি দেবো?
আচ্ছা বৌদি, তোমার নাকি দুধের চা নাকি খুব ভালো হয়, তা একটু দুধ দিয়ে চা বানাও দেখি ভালো করে।
দূর কি ঝাঁটা বলো না ঠাকুরপোগুলো, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
বাহ বাহ বাহ, কি সুন্দর হয়েছে চাটা।
আরে বৌদি দাও দাও, আমাকে ছ পিস চপ প্যাক করে দাও তো, বাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
আরে বৌদি এই চায়ে তো দুধের পরিমাণ কম কেন গো?
আরে আজকে আমার শরীরটা ঠিক ভালো ছিল না তো তাই। তাহলে বৌদি আগে চাটা তো গরুর দুধ দিয়ে বানাতে পারতে।
ওরে বোকাচোদাগুলো, তোর বৌদি বলতে চাইছে যে আজ শরীর খারাপ ছিল তাই গরুর দুধ দুইতে পারিনি, তাই নিয়ে আসতে পারিনি। ও তাই বুঝি। বেরো বোকাচোদা, বেরো বেরো শালা এখান থেকে সব কটা। চল বোকাচোদাগুলো চল এখান থেকে চল, যেখানে কোনো সম্মান নেই সেখানে বাল ছিঁড়ে খেয়ে কোনো লাভ নেই, চল।
যা বলো আর তাই বলো লাট্টুদা, চাটা কিন্তু কাল হেভি ছিল।
হ্যাঁ হেভি তো ছিল, কিন্তু কি বলতো, তুই দাদার অপমানের কথা ভুলে গেলেও আমি ভুলতে পারি না, তাই ওখানে আর যাবো না কোনোদিন।
আরে বাবা আমি কি যেতে বললাম? আমি শুধু চায়ের কথা বললাম যে চাটা খুব ভালো হয়েছিল। আমিও যাবো না, ওইভাবে অপমান হতে কে যাবে গো? লাট্টুদা poltu তাহলে তো আর ঠিকই করে নিয়েছি, তোরা কেউ যাবি না, আমি একলাই তাই চলে যাচ্ছি। কি দরকার ভাই চা খেতে গিয়ে অপমানিত হওয়ার? দরকার তো কোনো কিছুরই নেই। তোরা ওইভাবে বললি বলে ওই জন্য তারা বলেছিল, না তো বলতো না। এবার তোরা দোষ নিজের দোষ দেখবি না, শুধু বৌদির দোষ দেখবি, তাহলে আর কি বলবো। যাই যাই বৌদির হাতে চা খেয়ে আসি, নাহলে গাটা কেমন যেন ম্যাচ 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 করছে।
কই বৌদি, আমাকে দশখানা সিঙ্গারা প্যাক করে দিন তো, বাড়ি নিয়ে যাবো।
আরে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিচ্ছি, আপনি পাঁচ মিনিট দাঁড়ান, আমি দশ মিনিটের মধ্যে দিয়ে দিচ্ছি।
আরে ও ভাবিজি, দেখো আমি এসে গেছি গো।
আরে ঠাকুরপো যে এসে গেছো, ঠিক আছে তুমি দাঁড়াও, আমি কিছুটা বাহানা বলে ঘর থেকে বেরোচ্ছি। এই যে শুনছো, আরে আমার না বাড়িতে একটু কাজ পড়ে গেছে বুঝলে, আমি বরঞ্চ আজ আসি, কাল আসবো এখন আবার।
কী ব্যাপার হলো, এই বল্টুটা চলে গেল, সঙ্গে সঙ্গে আমার বউটা চলে গেল, ব্যাপারটা কেমন যেন সুবিধা ঠেকছে না। দাঁড়া গিয়ে দেখতে হচ্ছে তো।
আরে নগেন কোথায় যাচ্ছিস? আমার চপটা তো দিয়ে যা।
দূর বাড়া, এসে দিচ্ছি, চুপ করে তো।
যা শালা, দুজনেই চলে গেল, নগেন আর নগেনের বউ। বাড়া বৌদি দেখার জন্য চা খেতে আসি, চপ খেতে আসি, আর এই বালগুলো সেই সুযোগ নিয়ে নেয়। দাঁড়া, কাল থেকে আসা যাবে না।
দাও দাও, আরো জোরে দাও, আরো জোরে। উফ, তোমারটা কি ছোট, কিন্তু তাও মোটাই আছে, চলে যাবে।
বলো বৌদি, দাদাকে কেমন বোকাচোদা বানিয়ে দুজন লাগাচ্ছি।
হ্যাঁ সেটাই তো ঠিকই আছে, কিন্তু তোমার দাদা না সন্দেহ করে।
ওলা উঠো সুরে বাচ্চাগুলো, হ্যাঁ সন্দেহ কী করবে রে সুরে বাচ্চা, দুজন এখানে লাগাচ্ছিস।
এ কি দাদা তুমি কখন এলে? হ্যাঁ আমি কিছু করিনি, আমি তো শুধু বৌদির কাছে চা খেতে এসেছিলাম।
শালা সুরে বাচ্চা, তুই এখানে দুধটা খেতে এসেছিলিস? ন্যাকামো চোদানোর জায়গা পাইনি। আজ দেখ তোর দুধ বার করে সেই দুধ দিয়ে চা বানাবো।
হ্যাঁ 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 ছেড়ে দাও ছেড়ে দাও দাদা ছেড়ে দাও, ভুলে গেছি, আর করবো না করবো না।
তবে রে বোকাচোদা, আর করতে হবে না, এইবারের মতো তোকে মেরে মেরে ফেলে দেবো, তারপর যা হয় হবে।